আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা SQR fashion হাউসে, দেখাবো পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু ড্রেস কালেকশন। ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন একদম ঘরে বসে, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। টোটাল লুকটা দেখেন, এই যে কাজগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে খুব সুন্দর ডিজাইন। এইটার টোটাল লুকটা দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, নিচে এরকম সুন্দর ঝুল করা আছে। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত বেশি সুন্দর, জাস্ট পাগল হয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখেন, সব থাকবে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এইটা দেখেন, this is black viewers, black always nice. দেখেন মাশাআল্লাহ কাটওয়ার্ক করা, ফ্যাব্রিক্সটা ধরলে বুঝবেন ওনারা কি কোয়ালিটির ফ্যাব্রিক্স দিচ্ছে, একদম পিওর কটনের মধ্যে থাকছে।
Pure cotton.
এইটা দেখেন, সোভার কালেকশন, বিউটিফুল কালেকশন মাশাআল্লাহ। প্যান্ট ওড়না, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। খুবই সুন্দর কালেকশন। এটা টোটাল ডিজাইনটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আজকে কি দিচ্ছেন আপু?
Free size.
Free size না? এই যে দেখেন কালারটা খুব প্রিটি। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছিল 2150।
2150 করে। আচ্ছা, 2150 করে। আমরা কিন্তু আপনাদেরকে ঈদের কালেকশন দেখিয়ে ফেলছি। যারা হচ্ছে হোলসেলে নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন ওড়না ফিয়ার্স, অনেক সুন্দর কালেকশন দেখাচ্ছি মাশাআল্লাহ। পাজামা, ওড়না, ঠিক আছে। এই যে দেখেন এক সে বার্কার এক, আজকে সব থাকছে গর্জিয়াস ঈদের কালেকশন, 2026-এর কালেকশন। পাজামা ওড়না, এই যে দেখেন প্রিমিয়াম কালেকশন লোয়েস্ট প্রাইসে ভিউয়ার্স, প্রিমিয়াম কালেকশন লোয়েস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। বডিগুলো থাকবে একদম ফ্রি সাইজ, পুরা বডিতে কাজ, পাকিস্তান ইন্সপায়ার্ড।
পাকিস্তানি ইন্সপায়ার। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পাজামা, দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
দোপাট্টাটা খুলে দেখাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় ওড়না থাকছে। দাম ছিল মাত্র 2150 টাকা। আশা করছি ভালো লেগেছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটা নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।